ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পঁচিশে মার্চ উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। এই রাজযোগ বাবা ছাড়া আর কেউ শেখাতে পারে না। কৃষ্ণ তো হলো বাচ্চা, আমরা রাজযোগ রাজঋষি। সন্ন্যাসীদেরকে ঘর পরিবার ছেড়ে যেতে হয়। বাবা বলেন যে এক জন্ম পবিত্র হলে পাবন দুনিয়ার মালিক হয়ে যাবে। তারা বলে এ হতে পারে না। আমরা বলি বাহ, এ তো খুবই সহজ, এ তো হলোই মৃত্যুলোক, অমর লোকে যেতে হবে। তোমরা ব্রহ্মার সন্তান তো ভাই বোন হয়ে গেলে, তাই না? এ হলো যুক্তি। আমরা ভাই বোন অপবিত্র হতে পারি না। আমরা পবিত্র হয়ে গেলে তো পবিত্র দুনিয়াও চাই। এই জন্য অপবিত্র দুনিয়ার বিনাশ হয়। বাবা তো নিজে বলেন যে এ হলো রাবণ রাজ্য, আসুরি সম্প্রদায়। অন্ধশ্রদ্ধার দ্বারা সবার ভক্তি করতে থাকে। সর্বপ্রথমে বাবার পরিচয় দিতে হয়, না হলে তো এত প্রভাব পড়ে না। অসীম জগতের বাবা, তার থেকেই আমাদের বর্ষা প্রাপ্ত হয়। এখন হলো সেই সময়। ঘড়ির চিত্রের ওপরে নিয়ে আসা উচিত। এখন আমরা ফেরত যাওয়ার জন্য পুরুষার্থ করছি। অল্প অল্প ইশারার দ্বারা বোঝানো উচিত। নাড়িও দেখতে হয়। তোমরা বাচ্চাদের কাছে নেষ্ঠার প্রোগ্রাম অনেক আসে, কারণ সারা দিনে স্মরণ করো না, ভুলে যাও। এই জন্য প্রোগ্রাম দেয় যে কিছু বিকর্ম বিনাশ হয়ে যায়। প্রদর্শনীর জন্য পুরুষার্থ চলে, আর নিজেকে পাবন বানানোর জন্য পুরুষার্থ চলে। বাচ্চাদের বাবা মত দিতে থাকেন যে গৃহস্থ ব্যবহারেও থাকো, কিন্তু নিজের প্রেমিকাকে স্মরণ করো। ওই প্রেমিক প্রেমিকারাও পবিত্র থাকে, নোংরা হয় না। এখানে তো হলো আত্মা আর পরমাত্মার কথা। বাবা বলেন যে আধা কল্পের তোমরা হলে প্রেমিক, আমি প্রেমিকার। এও বোঝার জন্যই বলা হয়। বাবার থেকে জ্ঞান শুনতে থাকো। বাবা সব বেদ শাস্ত্রের সার জানেন। এই ব্রহ্মার মধ্যে প্রবেশ করে বোঝান। প্রজাপিতা ব্রহ্মার মুখ থেকে শোনাবেন তো নিশ্চয়ই প্রবেশই করবেন না, না হলে তো কি করে বলবেন? তুমি কি আমার মুখ থেকে বলতে পারবে? নিশ্চয়ই আত্মাই প্রবেশ করবে না। তো বাবা বলেন যে আমি এর মধ্যে প্রবেশ করে শাস্ত্রের সার শোনাই।
ও হলো সমস্ত ভক্তিমার্গ। এখন তোমাদের অব্যভিচারী স্মরণে থাকতে হবে। এই হলো পরিশ্রম। যতটা সম্ভব বাবাকে স্মরণ করতে থাকো। আচ্ছা, অসীম জগতের মাতা পিতা বাপদাদার আজ্ঞাকারী সুপুত্র শ্রীমদ্ধারী বাচ্চাদেরকে স্মরণ স্নেহ আর নমস্কার। ওম নমঃ শিবায়। রাত্রি ক্লাস সাতাশে মার্চ উনিশশো সাতষট্টি। প্রদর্শনীর চিত্র দিন প্রতিদিন আরোই ইমপ্রুভ হতে থাকবে। বাবা এখন যা বানিয়েছেন যে গীতার ভগবান কে, এ হলো সবথেকে জরুরি চিত্র। মনুষ্য বুঝতে পারবে গীতার ভগবান কৃষ্ণ নয়, পরমাত্মা শিব। তাকেই ও গডফাদার বলে স্মরণ করে। সবকিছুই নির্ভর করছে এর ওপরে। বিনাশকালে প্রীত বুদ্ধি আর বিনাশকালে বিপরীত বুদ্ধি। কার সাথে? শিব পরমাত্মার সাথে প্রীত বুদ্ধি বিজয়ন্তী, কৃষ্ণের সাথে প্রীত বুদ্ধি বিনশন্তী। এ তো যথার্থ কথা, তাই না? এই চিত্র অনেক জরুরি। সর্বপ্রথমে সবার কাছে এই চিত্র যেন হয়, প্রদর্শনী তো করে, তাই না? দিন প্রতিদিন নতুন নতুন বিচার বের হতে থাকবে। এই নলেজ সবার জন্য। গীতাই ভারতের প্রাচীন জ্ঞান আর যোগের মুখ্য শাস্ত্র। ওই কৃষ্ণের গীতার দ্বারা তো সম্মানই নষ্ট হয়ে গেছে। কত গল্প বসে লিখে দিয়েছে। বাবা বলেন যে তোমরা অনেক টাইম ওয়েস্ট করেছ ভক্তি মার্গের শাস্ত্রের পেছনে, আর কত খরচাও করেছ। যারা সার্ভিস করে তাদেরই বিচার সাগর মন্থন হয়। সার্ভিসে না থাকলে বিচার সাগর মন্থনও হয় না। এতে আত্ম অভিমানীর অনেক প্রয়োজন হয়। তোমরা ব্রাহ্মণও সার্ভিস না করলে তো কি প্রাপ্ত হবে? রাজধানী স্থাপন হচ্ছে, আর সেখানে তো দাস দাসীও চাই না, ওই সব তৈরি হচ্ছে। শেষের দিকে তোমরা সব বুঝে যাবে যে এ কি কি হবে। কোনো বেচারা যে মৃত্যু পথযাত্রী, সে বাবাকে প্রশ্ন করে, বাবা আমি কি হব? তো বাবা ঝট করে বলে দেবেন। বাবার হলে তো বলা উচিত যে বাবা আমরা মনসা বাচা কর্মনা তোমার সেবাতে লাগাবো। তা বলে না, নিজেরই শুধুমাত্র সার্ভিসে লেগে যায়। তো সেই বেচারারা কি পথ পাবে?
নম্বর অনুযায়ী পদ তো হবে না। সার্ভিস যারা করে তারা হৃদয়ে চড়ে যায়। লৌকিক বাবার হৃদয়েও আজ্ঞাকারী বাচ্চারাই চড়ে। যাদের জ্ঞান নেই তাদের থেকে যেন দুর্গন্ধ আসে, ঘৃণা আসে। কেউ যদি বিকর্ম করে পতিত হয়ে যায় তো অন্তরে কুরে কুরে খাবে, এমন অনেক হতে থাকে। মালাতে গেঁথে যাওয়া কোনো মাসির ঘর নয়। দেহি অভিমানী হতেই পারে না। অনেক ফেল হতে থাকে। বিশ্বের মালিক হওয়া কোনো কম পথ কি? সম্পূর্ণ উত্তরণের কলা তো তখন বলা হবে যখন পুরো বিজয় মালাতে এসে যাবে। প্রত্যেকে নিজেই বুঝতে পারে যে আমি কত সার্ভিস করি। প্রদর্শনীতে অনেকের সাথে কথাবার্তা হয়, সব কিছু তো বলা হয় না। পরবর্তীতে গিয়ে অনেক হুঁশিয়ার হয়ে যাবে। এ হলো অনেক উঁচুর থেকে উঁচু কুল, ও হলো শূদ্রকুল। ব্রাহ্মণ হলে তোমরা স্বর্গবাসী হতে পারো। পরবর্তীতে গিয়ে তোমরা দেখবে যে কত আসে, ঋষি মুনিও আসবে। বাবা এই যে চিত্র বানাচ্ছেন, গীতার ভগবান কে, তা অনেক বড় বড় অক্ষরে ট্রান্সলাইটেও বানাবে। দিন প্রতিদিন নতুন নতুন পয়েন্টস বের হতে থাকে, তাই না? বোঝা যায় একদিকে তো সব শাস্ত্র দুর্গতিতে নিয়ে যায়। শিব বাবা এখন যা বানাচ্ছেন তাতে সদ্গতি হয়। দুর্গতির এখন বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। বিনাশ কবে হবে এ বলতে পারা যাবে না, বুদ্ধির দ্বারা বোঝা যায়। এটা শোনানো ড্রামাতে নেই। বাকি হ্যাঁ, খুব তাড়াতাড়ি হবে। এর জন্য তীব্র গতিতে পুরুষার্থ করতে হবে। যদি শরীর ছেড়ে যায় তো ছোট বাচ্চা গিয়ে হবে, তখন তো এত পুরুষার্থ করতে পারবে না। ছোট শরীরে অর্গানস এত তীক্ষ্ণ হয় না। দশ এগারো বছরে বুদ্ধি তীক্ষ্ণ হয়। যোগের যাত্রাতে তো অনেক অনেক কাঁচা রয়েছে। টু মাচ দেহ অভিমানী হওয়ার কারণে অনেক বিকর্ম হয়। মায়া মাথা মুড়িয়ে দেয়, যা বোঝা যায় না। মায়াও এমন, যেমন ইঁদুর যখন কামড়ায় তো বুঝতে পারা যায় না। অনেকেরই কোনো অনুভূতি হয় না। তাদের থেকে তো অজ্ঞানী অনেক ভালো আর রয়্যাল হয়, বড়ই আজ্ঞাকারীও হয়। ওম। আচ্ছা, গুড নাইট।
বরদান, সময়কে সমীপে আনার নিমিত্ত হও। ব্যাখ্যা, তোমরা বাচ্চারা হলে বিশ্ব পরিবর্তনের আধার মূর্ত। সময়কে তোমরা সমীপে নিয়ে আসো। তোমাদের ধারণাই সময়কে সমীপে আনবে। তোমরা কি বাপ দাদার সমান ধারণা মূর্ত হয়েছ? বিশেষ করে কোন ধারণা? যত যত বাপদাদা সমান স্বমানধারী, স্বদর্শন চক্রধারী আর নির্মাণ হবে, ততই সময়কে সমীপে আনবে। তো চেক করো কতটা এই ধারণাতে সমান হয়েছ। ওম নমঃ শিবায়।